হ্যালো বন্ধুগণ, কী অবস্থা সবার? তো তোমাদের জন্য নিয়ে এলাম Clash of Clan Town Hall ইলেভেনের আরও একটি ভিডিও। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের ট্রুপের দিকে একবার তাকাও ইয়ার। আজকে যে ট্রুপসগুলো আমরা ব্যবহার করতেছি সম্পূর্ণ কিন্তু অন্যান্য ট্রুপসের চাইতে আলাদা। এগুলো ব্যবহার হচ্ছিলো দুই হাজার বাইশ, একুশ, বিশ। আমি স্পোর্টসে দেখছিলাম যে তারা লাভালন ব্যবহার করতেছিল। তো আজকে আমি লাভালন with E dragon attack combination ব্যবহার করতেছি। তো দেখা যাক, চলো কত দূর পর্যন্ত আমরা যেতে পারি। তো আমরা ছয়টা লাইটিং স্পেল দিয়েছিলাম দুইটা এয়ার ডিফেন্সের জন্য। তো আমরা দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাদ বাকিতে দুইটা আমরা লাভালন ব্যবহার করব। তো তার আগে ই ড্রাগন দিয়ে ফানেল তৈরি করি, চলো। আর আরে আগে ই ড্রাগন না থাক, আগে ইয়া দিই, স্টোন স্ল্যামার দেই এবং হলো কার আমাদের ওয়েডেন কাকা আর মিনন প্রিন্সকে দিয়ে দিই, এবং সাইডে একটা ই ড্রাগন এবং ওই সাইডে একটা ই ড্রাগন দেবো, যাতে ওই সাইড ই ড্রাগনটা ফানেল তৈরি করে। আর দেখতেই পাচ্ছ আমাদের স্টোন স্ল্যামার ভেঙে গেছে, যার কারণে কিন্তু বেলুন বের হয়ে গেছে। তো আমরা হিট স্পেল ব্যবহার করব এবং এভাবে লাগাতার হিট স্পেল ব্যবহার করব এবং লাভালুন দেয়া লাভালুন দিয়ে আমরা এয়ার ডিফেন্স বেলুনের কাভার করব। তো আমরা ভুলে দেখেন ওয়েডেনের অ্যাবিলিটি দিয়ে ফেলেছিলাম, তো প্যারা নাই। আর এই দেখতেই পাচ্ছ, আরে ইয়ার ওয়েডেন ভেঙে মরে গেল। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি দিয়ে ফেলছি এবং এখন লাভালুন এবং বেলুনের আক্রমণের পালা। তো দেখা যাক আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। তো দেখতেই পাচ্ছ আমাদের লাভালুন কিন্তু তার কাজ করতেছে এবং বেলুন কিন্তু এগিয়ে যাচ্ছে, এবং আর একটা লাভালুন ব্যবহার করলাম এবং নিচে একটু পর পর আমরা খালি বেলুন ব্যবহার করব, যাতে ফানেল বড় বড় আগে তৈরি হোক, তারপরে বাদবাকি কাজ হবে। তো দেখতে পাচ্ছ এই সাইডে আমরা কিছু বেলুন ডিপ্লয় করলাম এবং এই সাইডেও তোমার কি কয় আর্চার টাওয়ারের সাইডে কিছু বেলুন দিলাম এবং ওয়েজার টাওয়ার লক্ষ্য করে কিছু বেলুন দিলাম। এবং দেখতেই পাচ্ছ কুইন কিন্তু আমাদের পেরেশানির মধ্যে ফেলতেছে এই এনিমির কুইন। তো আমরা এই এনিমির কুইনটার উপর ফ্রি স্পেল ব্যবহার করব এবং দেখতেই পাচ্ছ আমাদের আর একটা লাভালন কিন্তু মারা গেল। আর দেখতেই পাচ্ছ আমরা হিট স্পেল ব্যবহার করে কিন্তু বেলুনগুলো সিঙ্গেল ইনফার্নোর দিকে এগিয়ে দিলাম, যাতে সিঙ্গেল ইনফার্নো তাড়াতাড়ি ধ্বংস করা যায়। এবং এনিমির এই এনিমির কুইনের উপর আরও একটি স্পিড স্পেল দেখতে পাচ্ছ আমরা ব্যবহার করেছিলাম, কারণ এনিমির কুইন আমাদের বেলুনকে ডিটেক্ট করে ফেলছিল, তো সমস্যা নাই। তবে লাভালন ব্যবহার আর লাভালনের সাথে এই বেলুনের অ্যাটাক স্ট্র্যাটেজিটা ব্যবহার করলে হয় কি তোমার প্রচুর টাইম লাগে। তো আমাদের একটা লাভালন তাও ব্যবসায়ী আছে, তো এটা আমাদের জন্য ভালো প্লাস পয়েন্ট। যাই হোক, কিন্তু বেলুনের সাথে এই লাভালুন অ্যাটাক স্ট্র্যাটেজিটা একটু সময় খায়। তো আমাদের একটু মিনিয়ন লাগলো হয়নি, আমরা ভুলে গেছি, কারণ মিনিয়ন এই লাভালুন অ্যাটাক স্ট্র্যাটেজি ব্যবহার করার আমার অত ইয়ে অভ্যাস নাই। তো ক্লা টাউন হল নাইনে ব্যবহার করেছিলাম, এরপর আর ব্যবহার করা হয়নি। তো দেখা যাক আমরা কি থ্রি স্টার নিতে পারি। আমাদের কিন্তু টাইম ইস্যু হয়ে যাচ্ছে, যেহেতু আমরা নতুন অ্যাটাক স্ট্র্যাটেজি ব্যবহার করতে শুরু করছি। তো দেখা যাক কি হয়। তো আমাদের তো বেশি এনিমি শুধু একটাই হলো কার ওই কী কয় গোল্ড মাইন না, গোল্ড স্টোরেজ আছে, সেটা ধ্বংস করলেই হবে। তো ভাই আমরা এক সেকেন্ড থাকা অবস্থায় কিন্তু ম্যাচটা উইন করছি। তো ভালো থেকো সবাই।